Hello everyone, welcome back to my channel Sunai নতুন পথ চলা। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর এখন প্রত্যেক দিন বৃষ্টি দিয়ে ভিডিও শুরু করে বৃষ্টি দিয়ে শেষ করি, এই হয়েছে অবস্থা। উঠানের অবস্থা দেখো, শ্যাওলা পড়ে গেছে। আজকে কত দিন ধরে বৃষ্টি। আর এখন কিন্তু বাজে 10:30। আমার ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন বিছানা গুছাতে গিয়েছি, উঠেছি।
তো আমি এদিকে দাঁড়িয়ে আছি যে, সেটা তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু দেখাচ্ছি। এই যে, এইটা দেখাচ্ছি, এটা হলো মাছ ধরার, যেটাকে কি বলে, তো বর আর দাদা মিলে বানিয়েছে, এটা দিয়ে নাকি মাছ ধরবে, কিন্তু এখানেই আছে, মাছ ধরা হচ্ছে না, ও ভয় পায় জলে নামতে। তো সেজন্য তোমাদেরকে এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি। মেয়েও দুষ্টামি করছে।
আসো, এদিকে আসো, আসো, ভিজে যাবে তোমার বেবি, ভিজে যাবে, আসো, নানা ভিজে যাবে, আসো। যাও, ঘরে যাও, ঘরে যাও। 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, বিছানা এখন অবধি উঠানো হয়নি। এখন বিছানাটা ঝাড় দিই, দিয়ে বিছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি। ডাল ফোড়ন দিতে যাব, ডাল ফোড়ন দিইনি। আর সোনার পাপা কাজে গেছে, এই ঘরের পেছনে নতুন বিল্ডিংয়ে, তো খেতে আসবে। আমি বিছানাটা উঠিয়ে নেই, তারপর আসছি। গুছাও। দেখো মেয়ে বিছানা গুছিয়ে নিচ্ছে, অবস্থা দেখেছো? আমি এই জায়গাটা গুছাচ্ছি আর ও তাড়াতাড়ি করে বিছানায় উঠে গিয়ে এই জায়গাটা টানছে। দাঁড়াও, দাঁড়াও, এটা তোমার নিচে পড়ে আছে তো। এই যে, দাও, দাও। ও মা, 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 এটা কি হলো? দাও, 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 গুছাও, গুছাও। গুছাবে না? 9:30টায় উঠেছিলাম, যেটা বলেছিলাম, আসলে 9:30টায় বলতে সকালে উঠেছি, উঠে বাইরে থেকে এসে সোনার সাথে শুয়েছিলাম, আর সোনার পাপা কাজে চলে গেছে। এই যে বললাম, আমার ঘরের পেছনেই বিল্ডিংয়ে কাজ করছে। এই দেখো, আমার চাদরে কিন্তু এখানটায় গিট আছে, গিট দিয়ে এভাবে গুজিয়ে রেখে দিই। আর বৃষ্টির দিন না কাপড় চোপড় একদম শুকাতে চায় না, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। এই দেখো, কালকে আবার হিসুও করে দিয়েছে, কাঁথাটা এখানে ছড়িয়ে রেখেছি। আর আমার স্নানের নাইটিগুলো না এইভাবে কিন্তু রেখে দিই। নামো, আবার কুলে এসে বসেছে রে। এটা কি? এটা? এটা? মা, ডাল ফোড়ন দেবো না। নাম।
হাই বলো, হাই বলো।
হাই।
<laughs> বলো টাটা।
টাটা।
তাই তাই বলো তো।
টাটা।
তাই তাই। তাই তাই তাই। তাই তাই বলো তো।
টাটা।
তাই তাই, ছড়া। তাই তাই তাই। মামা বাড়ি যাই। সুন্দর করে। সরু সরাই বলো, সরু।
সরু।
সরাইয়া।
সরাইয়া।
রস্যি।
রস্যি।
দীর্ঘি।
দীর্ঘি।
রস্যু। বলো, রস্যু।
রস্যু।
দীর্ঘ। রসরি। রসলি, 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 রসলি। বলো, রসলি। এখন হয়েছে সন্ধ্যা, দেখো আমটা মাত্র পড়েছে আর সোনা গিয়ে দৌড়ে নিয়ে এসেছে। কষ পড়ছে আমটাতে, দেখো। খাবে? ঠোঁটে লেগেছে, দেখি। আর এদিকে বসিয়েছি খারকন পাতা, বাফানো বসিয়েছি, বাফিয়ে তারপর পেস্ট করব। পেস্ট করে শুটকি দিয়ে ভর্তা বানাবো। আর বলেছিল ডিম অমলেট করে তারপর আলু দিয়ে তরকারি করতে। তো এখন ফোন করে বলছে মাংস নিয়ে আসবে, তো ডিমটা আর ভাঙলাম না, আমি রেডি করে নিয়েছিলাম ভাঙবো বলে। তো এগুলো আরেকটু বাফানো হোক। এই দেখো, ডিমের জন্য কিন্তু আমি রেডি করে নিয়েছিলাম পেঁয়াজ, লবণ, হলুদ। আমি ডিমটা খালি ভাঙবো, তখনই ফোন করে বলছে যে মাংস নিয়ে আসবে। এখন আমটা ওকে কেটে তারপর দিই চামচ দিয়ে, ও খেতে পারে না এভাবে, চামচ দিয়ে খুলে দিলে খেতে পারে।
এদিকে নিয়ে এসেছে কিছুটা চিকেন, তো চিকেনটা রান্না করব। আর আমাদের কিন্তু চিকেন কোনো সানডে স্পেশাল সেরকম কিছুই হয় না, যখন ইচ্ছে হয় তখনই নিয়ে আসে। তো বিকেল থেকে বলছিল যে একটু মাংস খেতে ইচ্ছে করছে। তো প্রচুর বৃষ্টি জল জমে আছিল, তো ওই দোকানপাট পরিষ্কার হয়নি, পরিষ্কার করে দোকান বসবে। তো সেই জন্য কিন্তু প্রত্যেক দিন যে বাজার থেকে বাজার করে সেখানটায় বসেনি। তো বলেছিল আনবে না, সেজন্য ডিমটা ভেঙেছিলাম, ভাঙিনি ডিমটা, বলেছিল রান্না করতে, কিন্তু পর বলছে, সন্ধ্যার পর বলছে না, অন্য জায়গা থেকে নিয়ে আসবো, ইচ্ছে যখন করছে আজকে নিয়ে আসবো। তো এদিকে কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দিয়ে দিয়েছি দুটো রসুন, গোটা রসুন। তো আজকে বলছে রসুন খাবে, তো দুজনের জন্য দুটো দিয়ে দিলাম। আর মাংসটা বর ধুয়ে দিয়েছে, তো আমি ধুলে মানে আরেকটু মনে হয়, মানে অন্যভাবে ধুই, আমি না একটা একটা করে দিই, আর বর মনে হয় একসাথে সবগুলো জল দিয়ে দিয়ে চুবিয়ে তিন চারটা ধোয়া দিয়ে নিয়ে এসেছে। আর এদিকে দেখো মোবাইলের ফ্ল্যাশটা কেন যেন আপনি আপনি বন্ধ হয়ে যাচ্ছে, একটু চলে বন্ধ হয়ে যাচ্ছে। তো এদিকে মাংসটা কষিয়ে নিয়েছি মোটামুটি, তারপর আলুটা দিয়েছি। আলুটা কেটেছিলাম ডিমের জন্য, সেজন্য ছোটো করে কেটেছি। তো প্রথমে দিলে গলে যেত, সেজন্য মোটামুটি কষানো হওয়ার পর কিন্তু আমি আলুটা দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে দিয়ে স্টিম কমিয়ে কমিয়ে ভাজি করে নেব। তো বলছে ভাজি কিছুটা খাবে, এখানটায় আছে 1.5 কেজি মাংস। আর এই যে চাশনিটা দেখাচ্ছি না, ভাঙা, এটা অনেক দিন আগে ভেঙে গেছিলো, বলতে ভেঙে নিয়ে এসে বর একদিন না রান্না করতে গিয়ে গরম লেগেছিলো, তো ভেঙে ফেলেছিল। তো আমার আরও দুটো আছে, এটা সামনে পেয়েছি, এটাই নিয়েছি। আর এদিকে খাকরন পাতা বেটে নিলাম। তো এই যে মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন খাকরন পাতাটা, তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর যে খাকরন পাতাটা না শুটকি দিয়ে বললাম তো করবো, ওই যে বসিয়ে দিয়েছি খাকরন পাতা ভর্তাটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আরও দুজন খেয়েছিল, খেয়ে বলছে খুব মজা হয়েছে। আসলে সত্যি খুব মজা হয়েছিল ভর্তাটা খেতে। তো আজকে এ পর্যন্তই তোমাদের সাথে ভিডিওটা, ভর্তাটাও দেখাইনি। প্রত্যেক দিন যেভাবে শুটকি রান্না করি সেভাবেই রান্না করেছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী দিন নতুন ভিডিওর সাথে। ছোট্ট করে ভিডিও নিয়ে আসছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।